এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ মঙ্গলবার চোদ্দোই মে, অর্থাৎ আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখাবো। দেখুন বন্ধুরা, একটা বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সংকেত পাওয়া যাচ্ছে, সেই সংক্রান্ত খবর অবশ্যই দেখাবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। আমরা সরাসরি চলুন আজকের আবহাওয়ার আপডেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই মুহূর্তে দেখুন, আজকের ক্ষেত্রে যদি বলা যায় আজকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে বৃষ্টিপাত হতে পারে হালকাভাবে কলকাতায়, দুই চব্বিশ পরগনায়, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ। পশ্চিমের জেলায় হতে পারে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত বৃষ্টি। তবে উত্তরবঙ্গের দিকে কীরকম কী প্রভাব আছে আমরা একটু দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, বিকেল চারটার সময় দেখতে পাচ্ছি মোটামুটিভাবে পশ্চিম মেদিনীপুর, সাউথ নর্থ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, দীঘা, মহিষাদল, এইগুলো বর্ধমান, এই সংক্রান্ত জায়গার উপরে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে একটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাবার পর আমরা সরাসরি বুধবার আগামীকাল, আগামীকালের weather update কেমন থাকবে বা ওয়েদারে কোনো পরিবর্তন আসছে কিনা আমরা একটু আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো। দেখুন বন্ধুরা, আগামীকালের আপডেট দেখতে গেলে আগামীকাল দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে এবং বৃষ্টিপাতটা হয়তো হালকা ফুলকাভাবে উত্তরবঙ্গের দিকে, রংপুর একটু এই পাশগুলোতে হতে পারে। তো সেরকম কিছু ব্যাপার নেই বন্ধুরা। আমরা মোটামুটিভাবে দুদিনের আবহাওয়ার আপডেট দেখালাম, আজ চোদ্দোই মে এবং কালকে পনেরোই মে বুধবার। এবারে আমরা সরাসরি আপনাদেরকে একদম দেখাবো ঘূর্ণিঝড়ের লেটেস্ট কি আপডেট উঠে আসছে। আমরা এখনও বলবো এর থেকে কোনো ভয়ভীতি আতঙ্কিত হবেন না। দেখুন এই মুহূর্তে ভয়ভীতি আতঙ্কিত হওয়ার মতন কিন্তু কোনো ব্যাপার নেই। আমরা এখানে একটা কিছু তথ্য বলবো বা আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাইবো। এখন সরাসরি আমি তেইশ তারিখে নিয়ে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে তেইশ তারিখে কি ঘটনা হচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে যদি বলি, দেখুন অনেক সিচুয়েশন কিন্তু বদলে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে। আমরা এই মুহূর্তে যদি এখানে একটু মেপে দেখাই, একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এখানে কিন্তু একটা স্পিডে কিন্তু অ্যাচিভ করেছে। অর্থাৎ আমরা এটা বায়ু মোডে কতটা পাবো, বায়ু মোডে এখানটায় আমরা এখানটায় কতটা পাচ্ছি বন্ধুরা, আমরা অতি গভীর নিম্নচাপ পর্যায় পর্যন্ত যেতে পারে। তবে ঘূর্ণিঝড়ের কি সম্ভাবনা রয়েছে সেটা দেখুন আগামী নেক্সট কোনো আপডেটে দেখাবো। তবে এই মুহূর্তে বলছি, এখনও বলছি, এর অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে। দেখুন প্রথমে সার্কুলেশন তৈরি হয়, তারপরে ধীরে স্টেপ বাড়ায়, তারপরে ঘূর্ণাবর্তে রূপান্তরিত হয়, তারপরে নিম্নচাপে রূপান্তরিত হয়, তারপরে ডিপ্রেশনে রূপান্তরিত হয় অর্থাৎ গভীর নিম্নচাপে, তারপরে ডিপ ডিপ্রেশনে কিন্তু যায় অর্থাৎ সেটা অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়, তারপর তারপরে কিন্তু সাইক্লোনিক স্টর্ম, তারপরে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম, হ্যাঁ এইভাবে কিন্তু সুপার সাইক্লোনে কনভার্ট হয়। এই ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড়ের কোনো সংকেত আমরা পাচ্ছি না, এখনও ফরমেশন হতে বহু দিন বাকি রয়েছে, অর্থাৎ ভয়ভীতি আতঙ্কিতর মতন কোনো ব্যাপার নেই, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তবে আমরা নেক্সট পার্টে দেখাবো কি কি পরিবর্তন ঘটছে। তো বন্ধুরা মোটামুটি ঘূর্ণিঝড় নিয়ে আপাততভাবে কিছু পাওয়া যাচ্ছে না। অবশ্যই আমরা সরাসরি চলুন এই মুহূর্তে উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে কি কি পরিবর্তন আসছে, অ্যানিমেশন থেকে কি কি আমরা পাচ্ছি। তো বন্ধুরা এই মুহূর্তে উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখবো কোথায় কোথায় মেঘ ধরতে শুরু করেছে, আমরা সেই তথ্যগুলো আপনাদের মাঝে একটু দিব। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা মেঘের বলয় খণ্ড ধীরে ধীরে কিন্তু পশ্চিমাঞ্চলের দিকে কিন্তু ধরতে শুরু করেছে, অর্থাৎ ঝাড়গ্রাম এবং খড়গপুর, পরবর্তীতে বালেশ্বর লাইনের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে এবং কিন্তু দীঘা পুরী এইগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব লাইনে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এ বাকি জায়গাতে আমরা একটু দেখতে পাচ্ছি মনমোহন সিংয়ের দিকে মেঘ ধরেছে এবং উত্তরবঙ্গের দিকে কিছুটা হালকা ফুলকা মেঘ থাকতে পারে এবং কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে এবং শিলংয়ের দিকে একটা মেঘাচ্ছন্ন ব্যাপার থাকতে পারে এবং কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা আমরা উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখালাম, আমরা এবারে আপনাদেরকে একটু চলে যাব সরাসরি টেম্পারেচারের আপডেটটা দিতে। বন্ধুরা আজকের টেম্পারেচার কেমন এবং আগামীকাল টেম্পারেচার কেমন চলবে আমরা সরাসরি এখানটায় দেখাবো। আজকে একটার সময় যদি দেখাই বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বত্রিশ পঁয়ত্রিশ করে চলছে বিভিন্ন জায়গায়, উত্তরবঙ্গের দিকেও পঁয়ত্রিশ, পশ্চিমের জেলায় পঁয়ত্রিশ, এখানে কলকাতায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা একটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাবার পর এখানে বুধবার আগামীকালের আপডেট কি কি উঠে আসছে বন্ধুরা, আগামীকাল কি পরিবর্তন হবে টেম্পারেচারে বা কত ডিগ্রি বাড়বে আগামীকাল সেটা দেখাচ্ছি। বন্ধুরা আগামীকালের আপডেট যদি দেখানো যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কলকাতা একটু বাড়ছে এবং পশ্চিমের জেলাতে বাড়ছে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, জামশেদপুর এইসব লাইনেও কিন্তু একটা কিন্তু গরমের দাপট কিন্তু ধীরে ধীরে বাড়তে চলেছে। তো বন্ধুরা আগামী কত তারিখ থেকে গরমের টেম্পারেচার বাড়বে বা কোথায় কোথায় অ্যালার্ট আসতে পারে, রেড অ্যালার্ট বা হলুদ অ্যালার্ট, তো সেইগুলো আমরা একটু দেখাবো। ষোলো তারিখ থেকে কি কতটা কি বাড়তে পারে না পারে আমরা একটু ষোলো তারিখ পর্যন্ত নিয়ে যাচ্ছি। বন্ধুরা ষোলো তারিখ আসার পরে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে আবার বেড়ে যাচ্ছে, ছত্রিশ চলে যাচ্ছে এবং পুরুলিয়া, বাঁকুড়া একচল্লিশ, পশ্চিম মেদিনীপুর কিন্তু উনচল্লিশ ডিগ্রি টেম্পারেচারের কাছাকাছি পৌঁছে যাচ্ছে ষোলো তারিখ। তো বন্ধুরা এবারে আমরা একটু সতেরো তারিখের দিকে এগিয়ে নিয়ে যাবো। সতেরো তারিখ কী কী পরিবর্তন আসে, সতেরো তারিখ অর্থাৎ শুক্রবার দেখুন আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখ সতেরো তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া প্রায় একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি, জামশেদপুর একচল্লিশ ডিগ্রি, খড়গপুর উনচল্লিশ, কলকাতা পঁয়ত্রিশ। মোটামুটিভাবে বন্ধুরা এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো ওঠানামা করতে পারে। তো বন্ধুরা টেম্পারেচার নিয়ে বিস্তারিতভাবে দেখালাম। এবারে আমরা একটু দশ দিনের ভিতরে বৃষ্টির পরিমাণটা দেখে নিতে চাইবো। বন্ধুরা দশ দিনের ভিতরে কি বৃষ্টির অ্যালার্ট আসছে বা বৃষ্টির কি সতর্কবার্তা আসছে আমরা দেখাবো। বন্ধুরা দশ দিনের ভিতরে মারাত্মক বৃষ্টিপাতের একটা চান্সেস শুরু হয়ে যেতে পারে। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যদি এই জায়গাটা একটু দেখি, শিলচর, শিলচরের কাছে কত এমএম না একশো তিপ্পান্ন দশমিক কত দেখাচ্ছে বন্ধুরা, একটু ওয়েট করবেন, দেখাচ্ছি, এখানে একটু সমস্যা হচ্ছে, একশো আটান্ন পয়েন্ট সেভেন এমএম। তো এখানে গুয়াহাটির দিকে এখানে কত পাচ্ছে একশো সাঁইত্রিশ, তারপরে এখানে একশো ছাব্বিশ। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন উত্তর থেকে দক্ষিণবঙ্গ, তবে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বাংলাদেশ এবং উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা, উত্তরে বাড়বে বৃষ্টি, হয়তো পরবর্তী ক্ষেত্রে বাড়তে পারে, এখন কিন্তু সেইভাবে বৃষ্টিপাত নেই, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে টেম্পারেচার দেখ, এবারে বন্ধুরা দশ দিনের ভিতরে ঝোড়ো হাওয়া কোথায় কোথায় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা কালবৈশাখী ঝড় হলে অন্তত পঞ্চাশ থেকে ষাট, সর্বাধিক কিন্তু সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে দশ দিনের মধ্যে। সেরকম কিছু ব্যাপার নেই, মোটামুটি কালবৈশাখী ঝড় বৃষ্টি হলেই সেইভাবে সতর্কবার্তা আসবে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা আপনাদেরকে পুরো ডিটেলসে ইনফরমেশনগুলো দিলাম। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু আজকে দেখাবো যে আপনার সারাদিনে আজকে মেঘলা weather কোথায় কোথায় থাকতে পারে। আমরা তারপরে আগামীকালের কুয়াশার আপডেট দিয়ে শেষ করব। তো বন্ধুরা আমরা একটু মেঘমালা মুডে যাচ্ছি। মেঘমালা মুডে যেয়ে যদি আজকে চোদ্দোই মে যদি বলা যায়, আজকে সারাদিনে মেঘলার পরিস্থিতিটা কেমন বন্ধুরা, একটু হালকা ফুলকাভাবে বৃষ্টিপাত হতে পারে চোদ্দোই মে বলেছি। তো চোদ্দোই মে মেঘলা আকাশ থাকতে পারে ধানবাদ, হালকা ফুলকা পশ্চিমী অঞ্চলের জেলাতে কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, এখানে আপনার উলুবেড়িয়া, হ্যাঁ এগুলোর দিকে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে খুলনার আশেপাশে পিরোজপুর, কলাপাড়া, হ্যাঁ গোসাবা, এইসব লাইনে কিন্তু একটু মেঘাচ্ছন্ন ব্যাপার রয়েছে। তারপরে এগিয়ে দেওয়ার পরে পাঁচটার দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা একটু মেঘাচ্ছন্ন হতে পারে রংপুর, ঠাকুরগাঁও, দুই দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা। দেখুন এগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ হতে পারে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এই সমস্ত রাউরকেল্লা, রাঁচি, এই সমস্ত জায়গায় একটা মেঘাচ্ছন্ন ব্যাপার থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা বন্ধুরা মোটামুটি মেঘমালা মোড় থেকে দেখালাম, আমরা একটু আরেকটু নিয়ে যাবো রাতের দিকে। বন্ধুরা রাতের দিকে দেখতে গেলে হালকা ফুলকাভাবে মেঘ থাকতে পারে গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে আপনার রয়েছে পাবনা, সিরাজগঞ্জ, এখানটা রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, দুই দিনাজপুর, রাজশাহী বিভাগ। তবে দেখুন অতটা মেঘ নেই, বা মোটামুটিভাবে একটা মেঘাচ্ছন্ন ব্যাপার, একটা স্তর মেঘের আস্তরণ কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু দেখাবো, আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, কুয়াশার ব্যাপারটা দেখাবো। বন্ধুরা একটু যদি ঝড় বৃষ্টির অ্যালার্টটা দেখাই আজকের ক্ষেত্রে, আজকে কোথায় কি ঝড় বৃষ্টির অ্যালার্ট আসছে আমরা একটু দেখাবো। বন্ধুরা আজকে ঝড় বৃষ্টির মুডের যদি পরিমাণটা দেখাই, দেখুন বন্ধুরা এইখানটা থেকে আমরা কি কি পাচ্ছি। বন্ধুরা এখানে শ্যামনগর, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, কোলাঘাট, এগুলোর দিকে দেখাচ্ছে একটু ঝড় বৃষ্টি হতে পারে। সাতক্ষীরা, এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানটা পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, বিড়িপাতা, এই লাইনগুলোই মেঘলা আকাশ, দু এক পশলা বৃষ্টিপাত। উত্তরবঙ্গের দিকে কিন্তু সেইভাবে নেই, তবে ভুটানের দিকে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা একটু আরেকটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পর আর জলঝড়ের কীরকম সম্ভাবনা উঠে আসছে দেখি বন্ধুরা। তারপরে কিন্তু ধীরে ধীরে কিন্তু মেঘাচ্ছন্ন ব্যাপারগুলো সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তো বন্ধুরা আমরা ঝড় বৃষ্টি থেকে দেখালাম, আগামীকাল কুয়াশার পরিস্থিতিটা কোথায় আসতে পারে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আগামীকাল পনেরো তারিখ আমরা যদি একটু নিয়ে যাই, একটু ভোরের দিকে নিয়ে আসার পর বন্ধুরা আগামীকাল দেখতে পাচ্ছি কুয়াশার ব্যাপার সেইভাবে নেই। পশ্চিমাঞ্চলে কি জামশেদপুরের দিকে হতে পারে, ভোলা, মতিরহাট, চট্টগ্রাম, মহেশখালী এই জায়গাগুলোর আশেপাশে কুয়াশা, এবং আমরা যদি দেখাই ভুটান, ভুটানের দিকে কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা খুব জোরালো কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা আমরা আরেক দিনের টানা আরেকটু কুয়াশার আপডেটটা দিয়ে দিচ্ছি। ষোলো তারিখের কুয়াশার আপডেটটাও আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা আমরা যদি ষোলো তারিখের কুয়াশার আপডেটটা দেই, ষোলো তারিখ দেখতে পাচ্ছি চট্টগ্রাম, একটু ত্রিপুরা, হালকা শিলচর, এইগুলোর আশেপাশে কিন্তু একটু কুয়াশা ভাব থাকতে পারে। উত্তরবঙ্গের দিকে বন্ধুরা সেইভাবে কুয়াশা নেই। আমরা মোটামুটি একটা বিস্তারিতভাবে আবহাওয়ার যে তথ্য আপনাদেরকে পুরো দেখালাম। তো বন্ধুরা মোটামুটিভাবে ঘূর্ণিঝড় যে আসছে, ঘূর্ণিঝড় নিয়ে অযথা ভয়ভীতি আতঙ্কিত নয়, ঠিক আছে বন্ধুরা। অনেক ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি স্টেপ বাই স্টেপ পূরণ হবে, তারপরে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। সেই অর্থে কোনো ভয়ভীতি আতঙ্কিত হবেন না বা ভয়ভীতির মতন কোনো কিছু দেখছি না। হয়তো নিম্নচাপে কনভার্ট হবে, নিম্নচাপ বা ডিপ্রেশনে কনভার্ট হবে বা ডিপ ডিপ্রেশনে কনভার্ট হয়ে যেতে পারে। একশো ষোলো থেকে এখন নেমে এসছে একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। আপনাদেরকে দেখালাম ব্যাপারগুলো। তো নেক্সট আপডেটে কী কী পরিবর্তন হয়, তো বন্ধুরা দেখুন পরিবর্তন হতেও পারে, ঘূর্ণিঝড়ে কিন্তু সম্ভাবনাও থাকতে পারে, কিন্তু পরবর্তী যেই সিস্টেমে দেখাবে সেইগুলোই বলা উচিত, অর্থাৎ ভয়টা দেখানো উচিত নয়, ঠিক আছে। আমরা মনে করি পারফেক্ট আপডেট দেওয়াটাই উচিত। তো বন্ধুরা আমরা নেক্সট পার্টে কী কী পরিবর্তন বা কী পরিবর্তন আছে সেগুলো দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই, thank you.